আসসালামু আলাইকুম। তো welcome to my new vlog. আমাদের স্কুলে পিঠা উৎসব হয়েছিল, তো ওইদিকে আমিও নাম দিছিলাম। তো আমার একটা ছোটোখাটো স্টল আছে, আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে স্টল দিছিলাম। তো অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই মনে করে করে দিবেন। Thank.
আমি এক ধরনের একটা কেক আর পকোড়া আনছিলাম, আর কিছু আনি নাই। আর এদিকে দেখেন কি লেখা, প্লিজ স্টপ করে অবশ্যই লেখাটা পড়েন, অবশ্যই কমেন্ট করবেন। এটা আমরা লেখি নাই, আমাদের একটা ফ্রেন্ড ছিল, ওরা ফুচকা আনছে। এই যে ওরা ফুচকা আনছে, তো ওরা একটা ব্যানার বানাইছে, ব্যানারটা টাঙাইছে একটু ফাইজলামি করার জন্য আর কি, একটু ইউনিক। তো ভালোই হয়েছে, ওদের স্টলটা অনেক ভালো চলছিল। আমরা আমাদের জায়গাটা গুছাই। আমি পিঠা আনছি, পকোড়া আনছি, আমার একটা ফ্রেন্ডও এক ধরনের পিঠা আনছে, তারপর কেকও আনছে। আর এদিকে মেয়েদের স্টল, মেয়েরা অনেক সুন্দর সুন্দর পিঠা, তারপর বিরিয়ানিও বা ঠান্ডা কোকস, স্প্রাইট এগুলো আনছিল। এখানে অনেক বিভিন্ন বিভিন্ন ধরনের পিঠা ছিল, মিষ্টি, ঝাল, টক, সব ধরনেরই আইটেম ছিল। আজকে আমি সকাল 5টা বাজে উঠছি। উঠার পর আম্মুকে ডাক দিছে, আম্মু উঠছে। আম্মু ওঠার পর আম্মু এসব ভাজাভাজি করছে। ভাজাভাজি করার পর আমি নিয়ে আসছি স্কুলে। আমি আসছি 8টা বাজে, তো 8টার থেকে আমি 3টা পর্যন্ত এই স্কুলে থাকবো। দেখি কয়টা বিক্রি হয়। দেখি মেয়েরা অনেক ধরনের আইটেম আনছে, কেক, অনেক ধরনের পিঠা, ফুচকা, পুডিং, কেক আনছে। তো দেখি কেমন বেচা কিনা হয়। অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের স্কুল হিসাবে, মানে স্কুল যতটা বড়, আমাদের মাঠটা এতটা বড় না, মানে মাঠটা মিডিয়াম, মানে স্কুল হিসাবে মাঠটা আরও বড় থাকার কথা, বাট মাঠটা অনেক আমাদের ছোট, এটাকে সমস্যা পড়ে গেছে। আমরা প্রথমে সামনে জায়গা পাই নাই, একটু ভিতরে সিট পাইছিলাম। তো ভিতরে সিট পাওয়ার ফলে কী হয়েছে যে মানুষ আমাদের স্টলটা প্রায় কেউ দেখেই নেই, তার জন্য প্রথমে আমাদের সেল হয় নাই। পরে ডে শিফটে যে সেল হয়েছে, মর্নিং শিফটে এতটা সেল হয় নাই আমাদের। তো এইদিকে আবার কয়েকজন অনেক ধরনের বই আনছে, এখানে ওরা বই বেচতেছে। মানে হইতে পারে উৎসবটা পিঠার জন্য, বাট মানুষ শুধু পিঠা আনে নাই, অনেক ধরনের আইটেম আনছে, পিঠা, ফুচকা, কেক, অনেক ধরনের আইটেম আছে। মানে যে যার মতন বেচা কিনা করতেছে, দরদাম করতেছে আর কি। এদিকে আবার নাকি স্টলগুলার নামও দিয়েছিল মানুষ, তো আমরা কোনো নাম টাম দিই নাই। আমাদের একটা 38 নাম্বার দেওয়া ছিল স্কুলেতে, এই নাম্বারটা দিছে, আমরা এই নাম্বারটা দিয়েই একটা বেচাকেনা শুরু করে দিয়েছি। আমরা কোনো নাম টাম দিই নাই স্টলের। অনেক মানুষের শখ করে নিজেদের স্টলের নাম দিছে আর কি।
এদিকে আবার অনেকগুলা কাপ কেক ছিল, চিপস, বিস্কুট, চকলেট আর কি, এগুলো আর কি। আর এদিকে একটা কেক, আমার এটা কেকটা আমার স্টলের মধ্যেই পড়ে আর কি। এই কেকের যে মালিক সে আমার ফ্রেন্ড, মানে ও আর আমি মিলে একটা স্টল দিছে আর কি। এদিকে ফুচকার স্টল, আর এদিকে ছেলেরা মিলে ফুলের গাছের স্টল দিছে আর কি, ফুলের গাছ বেচে। আর এদিকে আমার একটা ফ্রেন্ড লাচ্ছির দোকান দিছে, লাচ্ছি, তারপর কফি সামথিং এমন কিছু আর কি। ওদের দোকানটাও ভালো চলছে, কেননা অনেক গরম লাগতাছিল। উপরে প্যান্ডেল ছিল, বাট তাও রোদের জন্য অনেক গরম লাগতাছিল। তো মানে পানি জাতীয় খাবার অনেক ভালোই বেচা কিনা হয়েছে।
তো এইদিকে আমাদের কেক বেচা কিনা হইতাছিল, ভালোই বেচা কিনা হয়েছে। প্রথমে বেচা কিনা না হলো পরবর্তীতে আমি সামনে জায়গা আমার এখানে অনেক পিছিয়ে পড়ে গেছি গা, বা দেরি করে আসছি, তো এর জন্য জায়গা পাইনি আমরা, আমি লেট হয়ে গেছিলো। তারপর আমি সামনে বেঞ্চ নিয়ে গেছিলাম, সামনে বসার পর তারপর মোটামুটি ভালোই বেচা কিনা হয়েছে। তো এটা হলো আমাদের স্টল, এই যে দুইটা বেঞ্চ দেখতে পাচ্ছেন এটা আমাদের স্টল। ওইদিকে ফুচকা, ওইটা আমাদের আরেক ফ্রেন্ডের স্টল, এটা আমাদের স্টল না। এই কেক পকোড়া মকোড়া ছিল, এগুলো আমাদের স্টল ছিল আর কি। এদিকে স্যাররা আসতেছিল, স্যাররা চেক দিতেছিল আর কি, সব জায়গায় ঝামেলা টামেলা চলতেছে নাকি এসব দেখার জন্য আর কি।
তো
অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুততম সময়ের মধ্যে মাঠ খালি করে চলে যাবেন।
কেক আছে
দয়া করে মাঠ খালি করে চলে যাবেন।
কেক কাটার সময় দেখেন
আমাদের পরবর্তী শিক্ষার্থীরা প্রস্তুত রয়েছে তারা মাঠে আসবার জন্য।
প্রিন্সিপাল স্যার স্যার কেক কাটে, স্যারই ফার্স্ট কেকটা টেস্ট করে আর কি।
এদিকে আবার আমাদের কয়েকটা ছোটো ভাই ফুল নিয়ে আসছিল, গোলাপ ফুল সিঙ্গেল পিস বেচার জন্য। এটাও ভালো বেচা কিনা হয়েছে। সামনে ফুলের টপ ছিল, পিঠা। ওইদিকে আমাদের অনেক ফ্রেন্ডরা ছিল। এইদিকে আমার একটা ফ্রেন্ড ফুচকা বেচতেছিল আর কি, সব ফুচকার স্টল দিছে, ফুচকা আবার ড্রিঙ্ক আর কি।
দে বাড়িটি দিয়া দে।
ড্রিঙ্ক অনেক ভালোই বেচা কিনা হয়েছে, মানে লেবুর ড্রিঙ্ক ছিল, তারপর ট্যাঙ্ক ছিল।
এদিকে আবার আমার আরেক স্পেশাল ফ্রেন্ড উনি আবার আতর নিয়ে বসছে, আতর নিয়ে বসছে, আতরের আবার বিশাল ড্রিঙ্ক নিয়ে বসছে।
পাঁচটি বাড়ির মালিক আমার ছোট ভাই, বঙ্গবন্ধু আদর্শ স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর ইনচার্জ জনাব সিরাজুল ইসলাম রকি।
উনি ভালো ছিল, আতরের বোতলগুলো অনেক ভালো ছিল, অনেক কড়া। বক্সেও ব্যস্ত ছিল, এক বক্স আতর ব্যস্ত ছিল, আবার যদি চান আপনি সিঙ্গেলও কিনতে পারেন।
পাঁচটি গাড়ির মালিক মাতোয়ালির জমিদার পাথর, সে আমাকে একটি।
ভালো ছিল আতরগুলো, অনেক সুন্দর, ভালো।
তোমার এদিকে আমার একটা ফ্রেন্ড, উনি আবার গিটারিস্ট, সিঙ্গার, সব কিছুই। গান গাইছিল একটা, অনেক সুন্দর একটা গান গাইছে। তো ওই গানটা শুনতে পারবো না কেন, ভিডিও যে করছি ওইদিকে অনেক মানুষের চিল্লাচিল্লি শোনা গেছে, ঝিরঝির হয়ে গেছে আর কি ভিডিওটা, এর জন্য এতটা ভালো হয় নাই, এর জন্য আর কি শুনতে পারলাম না। বাট গানটা অনেক সুন্দর গানটা গাইছে।